সেদিন হাশরের ময়দানে তুমি কেমনে বাঁচবা, যেদিন হাশরের মাঠের একদিনের পেরেশানি আর আযাব আর যন্ত্রণা কোলের বাচ্চাকে বুড়া বানায় ফেলবে, বুড়া বানায় ফেলবে। এই বান্দা, তুমি জানো না আমি মাওলার শাস্তি কি জিনিস। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উইলদানা শিবা। একদিনে একদিনে বাচ্চা বুড়া হয়ে যাবে, কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে। আল্লাহ বলছে এই পরিমাণ যন্ত্রণা, পেরেশানি। মানুষ বলে, ভাই আমার এই এই তিন মাসের যন্ত্রণায় কষ্টে আমার চুল সাদা হয়ে গেছে। মানুষ এরকম বলে না? আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি কেমনে নাফরমানি করছো, তুমি বুঝতেছো না বান্দা আমার আযাব কি পরিমাণ ভয়ঙ্কর, শাস্তি বড় ভয়ানক আমার। পুরস্কার যেমন অনেক বড়, শাস্তিও অনেক বড়। হুম এজন্য দোস্ত বন্ধু, রাত গভীরে ফিকির করে, ওই যে কুয়াশার ফোঁটা পড়তেছে গায়ে।